আপনার বাসায় কি নেটওয়ার্ক নাই, নাকি আপনার হাজবেন্ডের প্রবাসী হাজবেন্ডের সাথে আপনি কথা বলতে পারছেন না, নাকি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে গিয়ে আপনার হচ্ছে নেটওয়ার্ক থাকছে না বা হচ্ছে নেটওয়ার্ক ছেড়ে দিচ্ছে, বা এটাও কি আপনার ইউটিউব চালাচ্ছেন আপনার গোল গোল ঘুরতেছে। তো এইগুলা সমস্যা সমাধান করার জন্য আপনাদের কাছে আমি এমন একটা ডিভাইস বা প্রোডাক্ট নিয়ে এসেছি যেটার মাধ্যমে আপনার এমন কোনো জায়গায় আপনি যদি কোনো জায়গায় নেট চালান তাহলে ওই জায়গায় নেটওয়ার্কের কোনো সমস্যা থাকবে না। এই ডিভাইসটা হচ্ছে হলো এই Pocket router. এই ডিভাইস গুলো হচ্ছে হলো আপনার এক একটা ডিভাইস, যে Pocket router ইউজ করলে আপনার নেট ছাড়ার কোনো সন্দেহ থাকবে না, বা আপনার হচ্ছে হলো নেটওয়ার্ক একদম ফুল থাকবে। সেটা হতে পারে বাসায় বা বাইরে বা যে কোনো জায়গায় আপনি বা গাড়িতে চালাচ্ছেন বা যে কোনো জায়গায় যাচ্ছেন, আপনার নেটওয়ার্ক ছাড়বে না। এবং এগুলা আপনার ইউজেবল। এগুলার দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে হলো ব্যাটারি চালিত আর একটা হচ্ছে ব্যাটারি ছাড়া। আমার কাছে দুইটা প্রোডাক্টই আছে। আপনার হচ্ছে হলো ফার্স্টে একটু বলে দিই, এটা হচ্ছে হলো আপনার four G light. Four G লাইটটা হচ্ছে হলো ব্যাটারি ছাড়া। ফোর জি লাইটের just plug and play U S B, এটা পেন চালিত ছাড়া। আপনার এটা হচ্ছে জাস্ট প্লাগ এন্ড প্লে, আপনি চার্জারে ইউজ করতে পারবেন, ল্যাপটপ, ডেস্কটপ, টিভি। অনেকে হয়তো ভুল করতে পারেন যে ভাই এটা তো হচ্ছিল একটা মডেম, এটা কিন্তু শুধু মডেম না, এটা Pocket router প্লাস মডেম, দুই হাতে ইউজ করতে পারেন আপনারা। তাহলে এটা ল্যাপটপে লাগিয়ে ইউজ করতে পারবেন, তখন হচ্ছে হলো ল্যাপটপে আপনার ইন্টারনেট চলবে, প্লাস আপনি এটা ওয়াইফাই সিস্টেমে মোবাইলে বা এক্সট্রা আপনার হচ্ছে আটটা ডিভাইস কানেক্ট করতে পারবেন টোটালি। আর যদি আপনি ল্যাপটপে কানেকশন থাকে, এছাড়াও আলাদাভাবে আরো আটটা ডিভাইস আপনি কানেকশন করতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসে সেম একই জিনিস, কিন্তু এটা একটু ক্ষেত্রে বিশেষ আলাদা। আর এটার প্রাইসটাও খুবই কম, এটা মাত্র আপনার আহ চোদ্দশো টাকায় হচ্ছে হলো এই প্যাকেজটা পাবেন আপনি। এই ফোর জি লাইট মাত্র চোদ্দশো টাকায় আপনি মডেম প্লাস Pocket router হিসাবে ইউজ করতে পারবেন। এবং এটা পকেটে নিয়ে যে কোনো জায়গায় আপনার হচ্ছে যে যা যদি কোনো ফোন চার্জার থাকে বা পাওয়ার ব্যাংক থাকে সাথে, জাস্ট পাওয়ার ব্যাংকে লাগিয়ে দিবেন। আপনার বাসার ভিতরে থাকেন, বাসার বাইরে থাকেন বা কোনো ট্রাভেলে গেছেন, ইজিলি ভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। এছাড়া যদি কেউ বলে যে না ভাই আমার এরকম লাগবে না, আমার ব্যাটারি চালিত লাগবে, আমার রিচার্জেবল লাগবে, তাদের জন্য হচ্ছে হলো দুটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে হলো জিও ব্র্যান্ড আর হচ্ছে হলো বাংলালিংক ব্র্যান্ড। জিও ব্র্যান্ড এর আপনার যদি ফুল চার্জ দেন তাহলে আপনার এটা ব্যাকআপ পাবেন সাত থেকে আট ঘন্টা। আর বাংলালিংকে যদি আপনি ফুল চার্জ দেন তাহলে এটা সারাদিন চলে যাবে। এটার ব্যাটারি এমএচ হচ্ছে হলো একুশশো এমএচ আর এটার ব্যাটারি এমএচ হচ্ছে তিন হাজার এমএচ। আর দুইটা দুই রকম, দুইটা দুই রকম দেখতে, দুই রকম জিনিসের দুইটা ব্র্যান্ডের। জিও হচ্ছে হলো আমাদের খুবই পরিচিত ইন্ডিয়ান ব্র্যান্ড, আর বাংলালিংক হচ্ছে হলো আমরা সাধারণত আহ চৌষট্টি জেলায় আমাদের বাংলালিংক কোম্পানি আছে, প্লাস হচ্ছে হলো বাংলালিংক সিম আমরা সেল করি। যে সিম যে যে কথা বলি আমরা, সেই সিমেরই কোম্পানি এটা বাংলালিংক। এখন হয়তো বলতে পারেন যে ভাই বাংলালিংক সিমই কি চলবে? না না, এরকম কিছু না। আপনি এটার ভিতরে বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, আপনার আমাদের বাংলাদেশের ভিতরে যতগুলো সিম আছে সবগুলো সিমই চালাতে পারবেন।
আর জিওটার প্রাইস হচ্ছে হলো আপনার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনি হচ্ছে হলো জিও এটা পাবেন। আর আমাদের থেকে যদি বাংলা লিঙ্কটা ক্রয় করতে হয় তাহলে হচ্ছে হলো এটার প্রাইস হচ্ছে হলো মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা আপনি এটা পকেটে পাবেন। এছাড়াও যদি আরো অ্যানাদার কোনো মডেল চয়েস থাকে বা কোনো ব্র্যান্ড চয়েস থাকে, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে কথা বলে অর্ডার করতে পারবেন। আর আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা এস এম এস করতে পারবেন, প্লাস করে অর্ডার দিতে পারবেন। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা। এখন হয়তো পারে অনেকে বলতে পারে ভাই আপনি কি প্রতারক যে প্রতারিত করতে আহ প্রতারিত করতে পারেন যে ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স দিলাম না, এরকম তো অ্যাডভান্স করে আমাদেরকে হচ্ছে হলো অর্ডারটা কনফার্ম করবেন। এছাড়াও যদি আরো কোনো পকেট অর্ডার লাগে, যেরকম হতে পারে আপনার টিপি লিঙ্কের আছে বা আহ আপনার হচ্ছে হুয়াই থাকতে পারে, এগুলো যদি লাগে যাদের বাজেট বেশি ভালো, টিপি লিঙ্কের বাজেট হচ্ছে হলো আপনার সাড়ে চার হাজার টাকা, আপনার হচ্ছে বিভিন্নটা বিভিন্ন প্রাইসে থাকে। তারপরে অর্ডার দিলে আপনি আমাদের যে ভিডিও স্ক্রিনের নাম্বার আছে সেখান থেকে অর্ডার করে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এবং আমাদের এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা দেখে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।